নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আর নিয়ে এসেছি আরও একটা নতুন ভিডিও, আশা করছি অনেক অনেক ভালো লাগবে আর সকলে অনেক অনেক ভালোবাসা দিও। তো দেখো সকালবেলায় একদম বৃষ্টি, কাল সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে একদম মুষলধারায় বৃষ্টি যেটাকে বলে। তো সকালেও, সকাল থেকেও মানে একদম এক টানা রাত থেকে হয়ে যাচ্ছে। কাল সারাদিন অতটা বৃষ্টি হয়নি হয়নি একটু আধটু হয়েছিল, কিন্তু তোমার দেখো সেই সন্ধ্যের পর থেকে যে এক টানা বৃষ্টি হয়েছে, আর এই সকাল হয়ে গেছে, এখনও বৃষ্টিটা কিন্তু কমছে না। মানে কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে। আর এই দেখো সকালবেলা উঠেও দেখছি পুরো বৃষ্টি বৃষ্টি, চারিদিকটা মানে কেমন স্যাঁতস্যাঁতে টাইপের, ভালো লাগে না জানো তো, এত বৃষ্টি ভালো লাগে না, মাঝে মধ্যে বৃষ্টি ভালো লাগে। ওই যে বললাম এখানে একটু বেশিই বৃষ্টি হয় আগাগোড়াই, আর বৃষ্টি না হলে জলও পাওয়া যায় না, কিন্তু তাই বলে এত বৃষ্টি তো ভালো লাগে না বলো। তো এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে আজকে না একটু সকাল সকালে উঠতে দেরি হয়ে গেছে, তো ওই যে রসুন দিয়ে আলু ভাজছি, এইটা আমার খেতে খুব ভালো লাগে। অনেকে পেঁয়াজ দিয়ে খেতে ভালোবাসে, আমি আবার রসুন দিয়ে খেতে ভীষণ পছন্দ করি। গোটা গোটা রসুন থাকবে। তো কয়েকটা কটা আর কি পান্তা ভাত আছে, তো পান্তা ভাত আছে, সেই জন্য ভাবলাম যে একটু আলু ভেজে নিই, ওটা দিয়েই খাবো। আর ছেলেকে দুধ সুজি খাইয়ে দিয়েছি, আর সুমোর বাবা আজকে টিফিন নিতে পারেনি, কারণ আমি এত বৃষ্টি হয়েছে সারা রাত যে আমি ঘুম থেকে উঠতেই পারিনি। এদিকে একটু লাইটেরই আসছে বলো, তো আমি আর ঘুম থেকে উঠতেই পারিনি, তো সেই জন্য তো ও আর কি আমার বাপের বাড়ি থেকে নিয়ে গেছে। আর আমি দেখো এই যে এখন আলুটা ভেজে ভাত খাবো, ছেলেকে খাইয়ে দেওয়া হয়ে গেছে, ছেলে ওদিকে খেলছে। তো চলো পরে আবার এই ভাজাভুজি করে নিই। আর দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আওয়াজ তো পাচ্ছ তোমরা। আর ওদিকে আমার ছেলে ব্যাট বল খেলছে, এই দেখো এই দেখো আওয়াজ পেয়ে ছুটে এসছে, ওদিকে খেলছিল হঠাৎ করে এদিকে ছুটে এসছে। সকালবেলায় ব্যাট বল নিয়ে হাজির। আর ও দাদুকে, দাদু ফোন করেছিল যে খেয়েছে কিনা, তাই তো দাদুকে বলছে তুমি টুম্পিকে বলো, মানে ওর মিমিকে মিমিকে নিয়ে মানে ওখান ওকে নিয়ে যেতে বলছে। বাড়িতে মোটে থাকতে চায় না, শুধু দিদা বাড়ি যাবে। দিদা বাড়ি গেলে যে বদমাইশি করতে বেশ ভালোই হয়, তাই না? দিদা বাড়িতে গেলে বদমাইশিটা ভালো হয় না সুমো? হ্যাঁ খুব ভালো হয়।
আমার দিকে একটা দিকে করো।
এদিকে এসে বলো, এখানে এসে বলো, ওদিকে অন্ধকার, এদিকে আসো। ও বলছে আমার দিকে একটু ভিডিও করো। তো তুমি দিদা বাড়ি গেলে কি ভালো লাগে?
হ্যাঁ, এদিকে আসো আর ভিডিও করো।
না ওদিকে আমি আর যাবো না, ঠিক আছে তুমি খেলাধুলা করো, ঠিক আছে?
হ্যাঁ, তুমি ততক্ষণ
তো এদিকে দেখো, এই যে সকালবেলা উঠেই এই যে গোপাল সোনার জামা কাপড়, তারপরে ওই যে ঠাকুর ঘরের যে কাপড় টাপড়গুলো থাকে সেগুলো সমস্ত কিছু ধুয়ে দিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার, আগে থেকেই মানে সমস্ত কিছু ধুয়ে সকালবেলা সেবা দেওয়া হয়ে গেছে। সকালে তো আমি একবার স্নান করি, ঘুম থেকে উঠে আর কি বাসি কাজ সেরে সেরে তারপরে স্নানটা করে নিই। তারপরে আবার দুপুরবেলা সেবা দিই, যেহেতু গোপাল রয়েছে তিনবার দিতে হয় সেবা, সেই জন্য। তো এদিকে দেখো সকালবেলায় মানে দিয়ে মানে এটা আর কি কাচতেই হতো আর কি, সেই জন্য জানি বৃষ্টি হচ্ছে শুকোবে না, তাও যেটুকু জল ঝরে যাক তারপর নয় ঘরে নিয়ে যাবো ওখানে। এই যে আমার ছোট্ট বাবাটা, জানো তো সোমো যখন ছিল না আমার সোমো, তখন কিন্তু আমি কিন্তু এই মানে আমার সোমোর জামা কাপড় তো ধুয়েছি, ছোট ছোট জামা কাপড় তার আগে থেকে, মানে সোমো আর সোমো হওয়ার আগে থেকেই কিন্তু আমার এই গোপাল সোনার ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো ধুতাম আমি। আর আমি নিজে মানে ভাবতাম মানে যে কি যে আনন্দ লাগতো, মনে হতো যেটা আমি আমার বাচ্চা আমার সন্তানেরই জামা কাপড় ধুচ্ছি, এরকম একটা ই। আর সত্যি তাই, আমি গোপালকে আমার নিজের সন্তানের মতোই ভালোবাসি। তো এই দেখো ছোট্ট ছোট্ট জামা দেখতেও কত ভালো লাগে না, কি কিউট লাগে। আর ওদিকে তো বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি বোধহয় আজ সারাদিনই হবে, এভাবেই দিনটা কাটবে। তো চলো কি করব না করব সবটাই আজকে শেয়ার করব তোমাদের সাথে। এখন একটু এই যে ছেলে বললো যে দিদা বাড়িতে যাবে, তাই বৃষ্টিটা একটু কমেছে, তাই জন্য আর কি ওকে নিয়ে বেরিয়ে পড়লাম, দিদা বাড়ি যাবে তাই জন্য। আর আমি ফুলটাও আনা হয়নি, ফুলটাও নিয়ে আসবো, একবারে ফুলটাও আনা হয়ে যাবে, যেহেতু বৃহস্পতিবার ঘট বসাবো সেই জন্য। তো ফুল নিয়ে আমি বাড়ি চলে আসবো আর সুমোকে রেখে আসবো। সুমো দিদা বাড়িতে গিয়ে কি আবার চলে আসবে না থাকবে?
থাকবো।
থাকবে সত্যি? না থাকলে হয় না? হুম, এই দেখো, এই যে না থাকলে ওই যে কুকুরগুলো দেখেছিস তো, ও কিছু বলবে না,
ওই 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 একটা কালো কুকুরের
বদমাইশি করলেই ওরা ধরে, এই জন্য মায়ের হাত ধরে ধরে যেতে হয়।
ওই কাল ওই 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 কালো কুকুরটার বন্ধু, ওই ওর বন্ধুর, এই কালো কুকুরটার বন্ধুর দেখ না একটা ভূত, একটা ওর বন্ধুর একটা
একটা বন্ধুর বন্ধুর একটা বন্ধুর কি হয়েছে বন্ধুর?
ওই একটা কালো কুত্তার বন্ধু না, ওর দাঁত না একটা ভূতের মতো আর একটা আমাদের মতো।
হ্যাঁ তাই তা আমি কি বলছি, দিদার বাড়ি কি এখন থাক থাক মানে না থাকলে হয় না? আমরা ফুল কিনে, হ্যাঁ ওখানে জল বাবা, বদমাইশি, এগুলো হচ্ছে বদমাইশি।
সিন্ধু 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 সিন্ধু
তো এখন ওই ফুলটা কিনে চলে আসলে হয় না?
না।
দেখো আমার আগে আগে দৌড়ে চলে যাচ্ছে, তো ওকে দিয়ে এসে তারপর আর কি ঘরে একটু কাজ বাকি আছে করে নিয়ে তারপর পুজো টুজো দেবো।
বাপের বাড়িতে গিয়ে দেখছি মার সমস্ত কাজ কমপ্লিট করে মা পুজো টুজো দিয়ে দিয়েছে। কি সুন্দর দেখো ফুলগুলো সাজিয়েছে। আর এগুলো কিন্তু মার কিনতে হয় না, পাশেই গাছ আছে, মা সেখান থেকেই নিয়ে আসে। আর আমার তো কিনে টিনে দিতে হয়।
আচ্ছা, সেই দুপুরের পর আর কোনো ভিডিও করিনি। হ্যাঁ, আজকে আমারটাও একটু ডার্ক করে করেছি।
আমি সচরাচর ডার্ক করি না।
তো বন্ধুরা এখন আমরা বেরিয়ে পড়েছি, সাই বাবার মন্দিরে যাব। আগেও অনেকবার গেছি, তোমাদের সাথে শেয়ার করেছি কিনা আমার ঠিক মনে নেই, গেছিলাম তো অনেকবার। তো আজকে আবার যাচ্ছি। দুপুরবেলা দুপুরবেলা না মানে অনেক ভিডিও করেছিলাম, কিন্তু যে ভিডিওগুলো করেছিলাম মানে আমার জায়গা নেই, আমি ওদিকে ভিডিও বসিয়ে রেখেছি, ওদিকে ভিডিও কিছু হয়নি, ওই জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি।
ওই তো অটো, ওই অটোটা যাবে। জিজ্ঞেস কর কত।
তো এখন যাচ্ছি সাই বাবার মন্দিরে, আমি, বোন আর কাকি আর দুই আমার ছেলে আর ভাই। এখানে আর কি এই যে প্রিন্স এদিকে আসো, এদিকে অটো ঠিক করছে, এদিকে আমার বোন। এই অটোটা সামনে অটোটা একটু বেশি দাম বলেছে, ওই জন্য ওই অটোটা আবার দেখছি কি বলে। আর এদিকে কাকি বাচ্চা দুটোকে নিয়ে দাঁড়িয়ে আছে। অটো ঠিক হয়ে গেছে, এখন যাব। এই আমার বোনও সেজে এসছে, আমার জামা পরে আমার কানের উপরে। জুতোটাও আমার, বাহ দেখি এই আমরা অটোতে উঠে পড়েছি তিনজনে, তিনজন না পাঁচজন।
দিদি দিদি বলে লাইক করে দাও, কমেন্ট করে দাও,
তোর মাকে নিয়ে যাবে, মজা করছিল, মজা।
আর শেয়ার করে দাও, কমেন্ট আর নাই তোর মা মারা তোর মা
লাইক শেয়ার, বাচ্চাটা বলছে যখন
তোমার মা
আমার মা তোর বলছে, হ্যাঁ মজা করছে।
তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করেই দিও। এদিকে আমার ছেলে গল্প করতে ব্যস্ত মিমির সাথে। চলে আসলাম এই যে সাই বাবার মন্দির। বাবা কারেন্ট চলে গেল নাকি? এই সোমো দাঁড়াও, এই প্রিন্স আসো এদিকে আসো, চলো মা আসবে। জুতো আসো, একটু জুতো খুলে দে। যাও দিদির গায়ে জুতো খুলতে হয়, এ মা মন্দিরে জুতো খুলে যেতে হয়, যাও দিদি খুলে দেবে, যাও জুতো খুলে আসো, যাও দিদি জুতো খুলে দেবে, যাও ওই যে দিদি দাঁড়িয়ে আছে জুতো খুলে দেবে। ওই দেখো
মন্দিরে পুজো হচ্ছে, আর এখন এই যে যাবো আমরা। আগেও এসেছিলাম, তখন শেয়ার করেছি কিনা আমার ঠিক মনে নেই। দাঁড়া বাবা, এগুলো তো ওঠে না, বদমাইশি করলে কিন্তু খুব রাগ হয়ে যাবে আমার।
ওখানে একটা গণেশের মূর্তি আছে, আর এখানে হচ্ছে গিয়ে ভোলে বাবার মূর্তি, তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি।
হাত দেবে না বাবা, হাত দেবে না, এখানে বসো।
আমি ধরবো না, আমার ভয় করে, আমার কেটে দেবে, আমি ধরবো না।
ভয় করে কি হয়েছে, তোকেই ধরাতে হবে এখন। তো এখন এই যে ধূপকাঠি ধরিয়ে নে।
না
বাবা পা দেবে না কিন্তু ঠাকুরের মন্দিরে। দেখি বাবা,
আমি
এখানে দিবি না কিন্তু, করে না বাবা। চুম্পি
মা।
ঠিক ঠিক ঠিক।
सर्व साई म्हणे तोची तोची झाला धन्य झाला.
তো এখন হচ্ছে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে আমাদের। আর এখন যাব হচ্ছে গিয়ে প্রসাদ নিতে। এই যে পেছনটাতে প্রসাদ দেয় মন্দিরের পেছনে, তো এখানেই লাইন ধরে প্রসাদ নিয়ে তারপরে আর কি বসে বসে এখানে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি যাবো, বুঝতে পারছো? তো আর আমার ছেলে দেখো এখানে কী পরিমাণে বদমাইশি করছে, ওর পেছন পেছন দৌড়াতে দৌড়াতেই আমার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে জায়গাটা দেখছো, এখা এই এই যে হলরুম মতো মানে বানানো আছে, লম্বা টাইপ, লম্বা মানে লম্বা টাইপের অনেকটা বড় জায়গাটা। তো এখানে বসে সবাইকে প্রসাদ দেওয়া হয়। আর আজকে প্রসাদ দিয়েছে। আর এই যে দেখো আমরা এই যে আমার ছেলে, আমি, কাকি সবাই মিলে, তারপর আশেপাশে আরও অনেক ভক্তরা আছেন যারা আর কি প্রসাদ গ্রহণ প্রসাদ নিচ্ছেন। তো আর ওই যে যে জায়গাটা দেখলাম যেখানে প্রসাদ দেয়, এই জায়গাটাতে কিন্তু বড় বড় যখন অনুষ্ঠান হয় তখন কিন্তু এখানেই কিন্তু প্রসাদ দেওয়া হয়, অন্নভোগ দেওয়া হয়।
তো আর এদিকে দেখো বাচ্চারা তো ফাঁকা জায়গা পেয়ে খুব সুন্দর আনন্দ করছে। আর ওই সাইডে দেখছো হাত ধোয়ার ভালো সুন্দর ব্যবস্থা আছে। আর এই যে হচ্ছে বাবার মন্দির, সাই বাবার মেন যে মন্দিরটা এই যে। আর এই পাশে দেখতে পাচ্ছ শিব মন্দির, আর ওদিকে হচ্ছে গিয়ে সামনেটা হচ্ছে গণেশ মন্দির। আর এখন হচ্ছে গিয়ে মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর দেখো আমার কাকি আমার ভাইকে আর আমার ছেলেকে নিয়ে দৌড় দিয়েছে, মানে ওরা এত পরিমাণে বদমাইশি করছিলো যে রাখা যাচ্ছিলো না। বলছে চল তোরা আমার সাথে দৌড়াবি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানা।